নমস্কার, মোসন ভাইদের জন্য সালাম। প্রত্যেকদিনের মতন আজকেও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। দর্শক বন্ধুরা, Madina two zero three নাইনে সবাইকে স্বাগতম। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি। আজকে রাত্রে ঘুম একদমই কম হয়েছে, কারণ আমার মেয়েটা রাত থেকেই প্রচণ্ড কান্না করছে। হয়তো মানে পেট ব্যথা নাকি সঠিক বলতে পারলাম না। তা দুজনের তিনজনের আর কি একজনও ঘুমাইতে হয়নি। তা সকালে ঘুম থেকে উঠেই মনে হলো যে একটু পুকুরের দিকে যাই। পুকুরের পানি অনেকটা শেষের শেষের পথে, বক আসে সকালে। আপনাদেরকে একটু দেখাই, এই দেখুন। মা বলতেছে যে এই মেয়ে, এইটুক মেয়ে নিয়ে যেয়ে তুমি ও একা একা পারবেন না মেয়ে রাখতে, মানে মাতে বলতেছে, মানে শাশুড়ি মা বলতেছে আর কি, যে ও কয়দিন থাক, কয়দিন পরে নিয়ে যেও, এইসব কথা বলতেছে আর কি। কিন্তু বাসায় নিয়ে যাওয়ার দরকার, কারণ হচ্ছিল আমি ওই যেখানে কাজ করি ওখানে খাই, তো অনেক সময় খাবার টাবার লেট করে আসে, ঠিক আছে, একটু সমস্যা আছে। তারপরেও বাচ্চা হয়তো যাদের বাচ্চা কাচ্চা হয়েছে তারাই বুঝতে পারবেন যে বাচ্চা থুয়ে বাইরে থাকাটা কতটা কষ্ট। তা ওই ওইটাই আর কি, তাছাড়া অন্য কোনো প্রবলেম নাই। বাচ্চা নিয়ে যাব কালকে সকালে, আপনাদের দোয়া আশীর্বাদে কালকে ঢাকায় রওনা দেব। কালকে যে বাসায় কিছু টুকিটাকি কাজ আছে এগুলো করব। বৃহস্পতিবার থেকে আপনাদেরকে আর কি ভিডিও দেব, বৃহস্পতিবার থেকে মিষ্টির ভিডিও দেব। যত যতটা সম্ভব আমাদের গ্রাম আপনাদেরকে একটু দেখালাম, গ্রামের মাঠ। কালকে সরস্বতী পূজা হয়েছিল, কিন্তু বাচ্চার হঠাৎ করে আবার একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, এই কারণে আর সরস্বতী পূজার ওখানে যেতে পারি নাই, আমাদের এখানেই পূজা হয়েছে। চলুন আপনাদেরকে একটা জিনিস দেখাই।
এগুলো কিন্তু ধানের চারা, দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ধানের চারা। এই যে আপনার এই সরিষা রাই উঠানোর পরপরই জমিতে চাষ দিয়েই এই ধানের চারা আর কি লাগাই দেবে। এটা তো আমাদের সরিষা, আর কয়দিন পরে আর কি উঠার লাগবে আর কি। দেখতে পাচ্ছেন, এটা তো আমাদের সেলো মেশিন, মানে আমরা পুকুরে আর কি জল টল দিই, আবার যে আপনার পাশে জমি আছে ধান টান লাগানি, এখান থেকে আর কি মেশিন জুড়ে দিই। আর বেগুনগুলো নষ্ট হয়ে যাচ্ছে, বেশিরভাগ বেগুনই নষ্ট হয়ে যাচ্ছে। আগে দুই করে সেরা সিরা হয়েছে। দেখুন আপনাদের একটু দেখাই, লাল ফুল আছে অনেক, লায়ের জালি বেড়াইছে অনেক। হম ছোট লাউ একটা। আমার এই আমার এই ছোটোখাটো আইফোনের একটা প্রবলেম কি, যে অন্য ফোনে কেমন এটা সঠিক আমার দেখা নাই। যেমন যে আপনার অ্যান্ড্রয়েড ফোনের সামনে ভিডিও চালু করলাম, একটা প্রবলেম আছে, আমি অফ অফ করে কিছুক্ষণ পরে আবার ওই ওই ভিডিও থেকে আবার রানিং করলাম, মানে ভিডিও মানে ভিডিও রানিং অবস্থায় ধরেন সামনে একজন লোক আসলো, আসার পরে আমি মনে করলাম যে ওনার আমি উঠাবো না, ভিডিওটা ওখানে অফ করে রাখলাম। অফ করে উনি যাওয়ার পরে আবার ভিডিওতে ওখানে চালু করলাম, আবার ওপেনিং হয়ে গেল। কিন্তু আমার এখানে ভিডিও অফ করার কোনো অপশন নাই, ভিডিও চালু করে রাখলে চালু হয়ে থাকবে।
মানে বন্ধ করার কোনো সিস্টেম নাই। আবার যে সামনে পিছনে যে ক্যামেরা, যে আমি পিছনে ক্যামেরা দিয়ে আবার ভিডিও করলাম, আবার সামনে একটু ক্যামেরা দিয়ে ভিডিও করলাম, এমন কোনো অপশন নাই। সামনে ভিডিও করলে সামনেই ভিডিও করা যাবে, পিছনে ভিডিও করা যাবে না। আর আমার যে একটা অ্যাপস আছে, ওই অ্যাপসে আসলে আপনার ভিডিও আর কি এডিট করি, ওটা অনেক সময় লেগে যায়, এডিট করতে অনেক সময় লাগে। মানে আমার ফোনটা অতটা ভালো না, এই কারণে এই এডিট করতে অনেক সময় লাগে। যা যতটুকু পারি আপনাদেরকে দেখাবো। দেখি তো যাই। মাছ আজকে তো মঙ্গলবার, আজকে পূজার দিন, আজকে তো মাছ মারা যাবে না, নয়তো আপনাদেরকে তো দেখাতাম। দেখেন পুকুরে কিন্তু এই সামনে তো জুম হয় না। তা যে যেখান থেকে দেখছেন Madina two zero three nine ব্লগটাকে সবাই সাপোর্ট করবেন প্লিজ। ভিডিওর মধ্যে অনেক জায়গায় কম বেশি সবারই ভুল টুল থাকে, নয় আমার একটু বেশি হয়। তা সবাই ভিডিওটা দেখবেন অবশ্যই। আর আমি গতকালকে যাব ঢাকা, ঢাকায় যে আপনাদেরকে আবার নতুন করে মিষ্টি ভিডিও দেব। আর যতটা সম্ভব আপনাদের আমাদের গ্রামের ফসল এগুলো আপনাদেরকে একটু দেখালাম।